একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা তাদের বয়স্ক প্রফেসরের বাড়িতে আসে তার সাথে দেখা করতে। সেই শিক্ষার্থীদের সকলেই বড় বড় চাকরি করত এবং কর্পোরেট দুনিয়ায় বেশ সফল ছিল। বাড়িতে আসার পরই তারা তাদের স্যারের কাছে নিজের কর্মজীবন নিয়ে নানান অভিযোগ করতে থাকে। কাজ করতে গিয়ে প্রতিদিন তাদের কত কত সমস্যার সম্মুখীন হতে হয়, তার সব এই শিক্ষার্থীরা নিজেদের সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রিয় স্যারের কাছে বর্ণনা করছিল। এসব শুনতে শুনতে প্রফেসর তার অতিথিদের কফি খাওয়ার প্রস্তাব দেয় এবং রান্নাঘরে চলে যায়। একটু পর প্রফেসর ট্রেতে করে একটি কফির পট এবং নানান রং বেরঙের কাপ নিয়ে ফিরে আসে। সেই কাপগুলোর কোনোটা ছিল প্লাস্টিকের, কোনোটা মাটির, কোনোটা আবার অনেক দামি কাচের। অর্থাৎ কাপগুলোর কোনোটা সাধারণ, কোনোটা আবার কারুকাজে পরিপূর্ণ ছিল, কোনোটা ছিল কম দামি তো কোনোটা ছিল অনেক অভিজাত। সবাই ট্রে থেকে নিজের পছন্দ মতো কাপে কফি নিয়ে নিল। এরপর প্রফেসর সাহেব বললেন, সবাই লক্ষ্য করো, যে কয়টা সুন্দর এবং আকর্ষণীয় কাপ ছিল তার সবই কিন্তু নেওয়া হয়ে গেছে। শুধুমাত্র কম দামি সাদা কাপগুলোই ট্রেতে রয়ে গিয়েছে। আসলে আমরা সবাই নিজেদের জন্য সেরাটা পেতে চাইব, এটাই কিন্তু স্বাভাবিক মনে হয়। কিন্তু মনের অজান্তে এই চাওয়াটাই তোমাদের এত সমস্যা আর অভিযোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভুলে গেলে চলবে না যে কাপ কিন্তু কখনোই কফির স্বাদ বাড়াতেও পারে না, কমাতেও পারে না। কাপ শুধুমাত্র কফি খাওয়ার খরচই বাড়াবে। শুরুতে কিন্তু তোমরা শুধু কফি খেতে চেয়েছিলে, কিন্তু যখন চোখের সামনে সুন্দর কাপগুলো দেখলে তখন শুধু কফি খাওয়ার কথা ভুলে গিয়ে হুমড়ি খেয়ে পড়লে সেরা কাপটা নিজের জন্য নিতে। যখন নিজের জন্য কাপ নেওয়া হয়ে গেল তখন তোমরা অন্যের দিকে তাকালে আর দেখলে কে কোন কাপটা নিয়েছে। একবার নিজেকে প্রশ্ন করো। তারা অবাক হয়ে গেল, স্যার কিভাবে আমাদের মনের কথা জেনে গেল? এই ভেবে সকলে বেশ বিস্মিত হচ্ছে। সেই বিষয়ের আভা ধরে রেখে প্রফেসর সাহেব আরো বললেন, এই যে কফিটা দেখছ, আমাদের জীবনটা হলো এই কফির মতো। টাকা পয়সা, ধন সম্পদ, যশ খ্যাতি হলো এই কাপগুলোর মতো। এগুলো হয়তো ক্ষেত্র বিশেষে আমাদের জীবনকে সহজ করে তোলে, কিন্তু এগুলো জীবনের জন্য অত্যাবশ্যকীয় কোনো বিষয় নয়। শিক্ষার্থীরা তাদের প্রফেসরের কথা এক মনেই শুনছিলেন এবং মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিলেন। এর মাঝে তিনি একটা সাধারণ কাপ ট্রে থেকে নিয়ে তাতে কফি নিলেন। কফির কাপে চুমুক দিতে দিতে তিনি বললেন, মনে রাখবে, তোমাদের হাতে থাকা কাপগুলো কখনোই তোমাদের ব্যক্তিত্ব অথবা জীবনযাত্রার মান পরিবর্তন করবে না। তোমাদের হাতে থাকা কাপ দেখে কেউ কখনো তোমাদের বিচারও করবে না।
বিচার করবে তোমরা মানুষ হিসাবে কেমন তা দিয়েই। একইভাবে মহান আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, কিন্তু পৃথিবীর মায়ায় আমরা আল্লাহর স্মরণকেই ভুলে যাই। ঠিক যেভাবে কাপের সৌন্দর্যে মনোযোগ দিতে গিয়ে আমরা কফির স্বাদই ভুলে যাই। এটা বলতে বলতে প্রফেসর সাহেব সাধারণ কাপে চুমুক দিলেন কফি খেতে। তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল তিনি কফির স্বাদটা বেশ উপভোগ করছেন, কিন্তু কাপ নিয়ে মোটেই চিন্তিত নয়। যিনি সারা জীবন নিজের জন্য সবচেয়ে সেরা জিনিসগুলো খুঁজে বেড়ায়, সে কখনোই খুশি হতে পারে না, কারণ সেরার মানদণ্ড সব সময় পরিবর্তিত হতে থাকে। আজ এটা সেরা, তো কাল এই সেরার থেকে আরও বেশি সেরা রয়েছে। পৃথিবী তার জৌলস বাড়াতে থাকবে, নিত্য নতুন ট্রেন্ড পরিবর্তন হতে থাকবে। এর সাথে যারা সব সময় সেরাটা খুঁজতে থাকবে, তারা আসলে মৃত্যুর আগ পর্যন্ত কখনোই সেরা পাবে না। খুশি সেই হতে পারে যে অভিজাত জীবনের আকাঙ্ক্ষা থেকে বের হয়ে নিজের আশপাশে থাকা জিনিসগুলো থেকেই সেরাটা খুঁজে নিতে জানে। ভুলে গেলে চলবে না, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাঝেই মানব জীবনের সার্থকতা। আর জীবনের প্রতিটি বিষয় নিয়ে এভাবে অভিযোগ করতে থাকলে আমরা কখনোই আল্লাহর সেই সন্তুষ্টি অর্জন করতে পারব না। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।